Hello guys, welcome back to my channel. আমরা আজকে যাচ্ছি ব্রিজে চা খেতে। তো আমরা বেরিয়ে পড়েছি ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। অনেকদিন পরে যাচ্ছি যদিও, বেশ মাঝে অনেক কয়েকদিন যাওয়া হয়নি। আজকে চাঁদটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। বুদ্ধ পূর্ণিমা ছিল আজ। আজকে আমাদের হঠাৎই মনে হলো যে আমরা চা খেতে যাই, তাও রাত্রি সাড়ে নটার সময়। তো ছেলেকে রেখে আমরা বেরিয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে। তো কাকুর দোকানে চলে এসেছি, গরম গরম চা রেডি। আজকে ব্রিজে গিয়ে অনেক কিছু মনে পড়ছিল, পুরোনো কথাগুলো, অনেককে মিস করছিলাম হঠাৎ করেই। যাই হোক, কিছু করার নেই মিস করলেও। আমাদের ফটো তোলা তো বাধ্যতা। এই যে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ফটো তুললাম। চাঁদটাকে দেখে ভীষণ প্রেম আসছিল আজকে, আসলে এটাই সত্যি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।